আজ সূর্য শনির খতরনাক সংযোগ মার্চের শেষে চারটি রাশির কিন্তু গোল্ডেন টাইমে পতিত হবে, স্বর্ণময় সময়ের দিকে ধাবিত হবে। কারণ আমরা যদি ভৌগোলিক নিয়ে আলাপ আলোচনা করি তাহলে দেখা যাবে গ্রহদের স্থানান্তরের সময় রাশিতে প্রভাবিত করে। এই প্রভাবিত করার এই গ্রহগুলি স্থানান্তরিত শুভ যোগ ও শুভ কাকতালীয় সৃষ্টি করে। তিরিশ বছর পর মীন রাশিতে সূর্য শনির মিলন ঘটছে। তিরিশ বছর পর তিরিশ বছর পর মীন রাশিতে আপনার মানে মিলন সংগঠিত হবে। এই চোদ্দোই মার্চ সূর্য শনিতে প্রবেশ করবে, উনত্রিশে মার্চ মীন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং গ্রহদের গ্রহান্তরের সমস্ত রাশি প্রভাবিত হওয়ার কারণে চারটি রাশি তার মৃত্যু কিন্তু স্বর্ণময় গোল্ডেন টাইমের দিকে ধাবিত হবে এবং এই চারটি রাশির জাতক ও জাতিকাগণের স্বর্ণময় সময় পতিত হবে। কারণ তিরিশ বছর পর মীন রাশিতে সূর্য ও শনি পিতা পুত্রের সংযোগ হচ্ছে বহু তিরিশ বছর পর, যার কারণে এই উনত্রিশে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করবে, যে কারণে সূর্য শনি মিলন ঘটতে চলছে। এই মিলন ঘটার সঙ্গে সঙ্গে চারটি রাশির জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে সমস্ত আপনার বিপর্যয় পরিহার করে জয়ের দিকে তারা ক্রমশ যাবে। বড় বড় পরিকল্পনা তারা যেমন বাস্তবায়ন করতে পারবে, বৃষরাশির জাতক ও জাতিকাগণ সূর্য ও শনির সংযোগের কারণে, খতরনাক সংযোগের কারণে বৃষরাশির জাতক ও জাতিকাগণের জাতকের ভাগ্য উজ্জ্বল অধ্যায়ের দিকে ধাবিত হবে। অর্থনৈতিক উজ্জ্বলতা শক্তিশালী পাবে, ব্যবসায়িক শক্তিশালীতা প্রসার পাবে, ইচ্ছা শক্তি প্রসার পাবে, উচ্চ শিক্ষায় বিদেশে গমন এবং এবং ব্যবসা অনেক উচ্চতায় তারা পরিণত হবে, যার কারণে তারা ভোগ বিলাসের মধ্য দিয়ে তাদের দাম্পত্য জীবন সফলতার দিকে ধাবিত এবং পরিবারে সমস্ত দুঃখ কষ্ট নাশ করে তারা সুখ ভোগের দিকে ধাবিত হবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি আপনার সূর্য ও শনির সংযোগ আপনার মীন রাশিতে সংযোগ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের নতুন নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। প্রেমে তারা মাধুর্যতা বজায় রাখতে পারবে, স্বাস্থ্যের প্রতি তারা লক্ষ্য সচেতন থাকতে পারবে, স্ত্রীর স্ত্রীর প্রতি তাদের অগাধ ভালোবাসা বাড়বে, পারিবারিক সুখ শান্তির দিকে সে নজর দিবে, যার কারণে তার আর্থিক ব্যবসা বাণিজ্য একের পর এক সফলতার দিকে ধাবিত হবে। তেমনি তাদের ছেলে মেয়েদের পড়াশোনা অগ্রগতির দিকে ধাবিত হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এবং মিথুন রাশির জাতক জাতিকাগণকে সৌভাগ্যের সৌভাগ্য বলে সৌভাগ্য বলে বিবেচিত করা হবে, কারণ তারা ধনযোগ পাবে, সম্পদযোগ পাবে, বিদ্যাযোগ পাবে, জ্ঞানযোগ পাবে, যার কারণে মিথুন রাশি বিশাল এক অঘটন ঘটতে চলছে প্রেমের ক্ষেত্রে। তেমনি তাদের কিন্তু আপনার বিশেষ করে তুলা রাশি জাতক সাহস ও বীরত্ব বীরত্ব বৃদ্ধি পাবে এবং ইচ্ছা শক্তি তাদের বেকারদের মধ্যে কাজকর্ম করার ইচ্ছা শক্তিটা প্রবল থাকবে, যার কারণে তারা ঘুমিয়ে থাকতে পারবে না। কর্মক্ষেত্রে একের পর এক তারা ভালো ফল তারা পেতে শুরু করবে। অর্থনৈতিক ক্ষেত্রেও তারা দারুণ অগ্রগতি তারা পাবে। তেমনি পাবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এই ট্রানজিট সিংহ রাশিতে জাতক জাতিকাগণ অনেক ক্ষেত্রে উপকার পাবে এবং সাফল্যতার দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং মান সম্মান তা কিন্তু আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং জাতক ও জাতিকাগণের ভাগ্য এক সংযোগস্থলের দিকে ধাবিত হবে। এবং এই বৃশ্চিক রাশিতে এই ট্রানজিটের কারণে তারা নানান রকমের উপকৃত হবে। তাদের বিষয় সম্পত্তি এবং যৌথ ব্যবসায় তারা প্রচুর পরিমাণে অর্থ তারা কিন্তু আনতে পারবে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তারা অসমাপ্ত কাজকে সমাপ্ত করে তারা কিন্তু তাদের ভাগ্যের চাকাকে দারুণ একটা সফলতার দিকে ধাবিত করতে হবে। এবং সূর্য এবং আর রবির সংযোগ মীন রাশিতে সংযোগ হওয়ার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি জাতকদের ভাগ্য দ্বার খুলে যাবে। তাদের অর্থনৈতিক দ্বার, ব্যবসায়িক আলাপ আলোচনা চমৎকার দিকে ধাবিত হবে। তাহলে বৃশ্চিক রাশি, তুলা রাশি এবং মিথুন রাশি ও বৃষ রাশি জাতক ও জাতিকাগণের জীবনে উনত্রিশে মার্চ শনি ও শনি ও মীন রাশিতে প্রবেশ, শনি মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সূর্য শনির মিলন ঘটতে চলছে। এই মিলনের কারণে এই চারটি রাশি জাতক ও জাতিকাগণের পিছনের দিকে তাকাতে হবে না। তাদের গোল্ডেন টাইম বলে সৌভাগ্যবান বান বা বতী হিসাবে তাদের ধরা হবে। তাদের জীবনে অসমাপ্ত কাজকে তারা যেমন সমাপ্ত করতে পারবে, অনেক কঠিন সমস্যাকে সমাধান করতে পারবে, মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারবে, নতুন চাকরি বাকরি এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা রমরম অবস্থানের মধ্যে ধাবিত হবে এবং গৃহে বিয়ে শাদী, ভালো মনের মতো পাত্রপাত্রী পেয়ে বিয়ে শাদী দেওয়া এবং সন্তানদের অগ্রগতি হওয়ার কারণে আপনার সামাজিকভাবে একটা সম্মান বৃদ্ধি পাবে এই চারটি রাশি। কারণ আপনার উনত্রিশে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রবেশ করা সে যে কারণে সূর্য শনি এবং যে কারণে সূর্য সূর্য শনির মিলন ঘটতে চলবে, এই সংমিশ্রণের কারণে চারটা রাশি রাশিকে শুভ বিবেচনা করা হয়েছে এবং তাদেরকে সৌভাগ্যবান বা বতী হিসাবে ধরা হবে এবং যার কারণে বৃশ্চিক রাশি অর্থনৈতিক জয়, তেমনি মিথুন রাশি, তেমনি বৃশ্চিক রাশি, তেমনি তুলা রাশি জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে একটা চরম উন্নতির দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং অর্থনৈতিক একটা শক্তিশালী অবস্থানের মধ্যে এই চারটি রাশি থাকবে এবং ব্যবসা বাণিজ্যে তারা উচ্চতর অবস্থানের মধ্যে এই চারটি রাশি অবস্থান করবে। তেমনি তাদের দাম্পত্য জীবনও সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে, ভোগ বিলাসের মধ্যে তাদের পারিবারিক জীবন আপনার সমস্ত ভোগ বিলাসের মধ্যে তারা কিন্তু কাটাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।